প্রিয় দর্শক, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা জসিমউদ্দিন থেকে যাচ্ছি হচ্ছে টঙ্গী স্টেশন রুটের দিকে। আর আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে মোটো ব্লগিং থেকে। বর্তমানে ওয়ালটন, আপনারা জানেন আমি ওয়ালটন শোরুমে জব করি, জবের পাশাপাশি সেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি। বাট আজকে থেকে আমার নিউ জার্নি শুরু, যেটা বলতে পারেন আমার ফার্স্ট মোটো ব্লগিং হচ্ছে এইটা। তো এখানে আপনারা আশা করি ফুটেজটা ভালো ক্লিয়ার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এখন বর্তমানে আমি আমির কমপ্লেক্স বা রাজলক্ষ্মীর এখানে রয়েছি। তো মোটো ব্লগিংটা শুরু করলাম, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যেতে চাই। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। মোটো ব্লগিংটা আজকে থেকেই স্টার্ট করলাম। আর এইটা হচ্ছে আমার নতুন একটা ভিডিও, একেবারে মোটো ব্লগিং এর উপরে। তো মোটামুটি মাইক্রোফোন, ক্যামেরা আশা করি সবকিছু ওকে আছে, অল আর এভরিথিং। তো let's go. And আপনারা যারা দেখছেন আশা করি লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, ভালো মন্দ জানাবেন। আর মোটামুটি শুরু থেকেই শুরু করা। আর আমার বাইকটা হচ্ছে হিরো হাঙ্ক। আজকে যদি হিরো হাঙ্কটা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলি, এটা ছিল হলো দুই হাজার একুশের মডেল, ডাবল ডিস্কের একটা গাড়ি। আর আমি কিছুদিন ধরে গাড়ি, কিছুদিন যাবত গাড়ি কিনবো কিনবো বলে ভাবছিলাম, হ্যাঁ, এর মধ্যে চিন্তা করলাম যে কোন গাড়িটা পারচেস করা যায়। তো তার মধ্যে হচ্ছে আমার যে বাজেট রেঞ্জ এবং আমার যে ডিমান্ড ছিল তার মধ্যে মোটামুটি এই গাড়িটা আমার কাছে পছন্দ হইলো, হিরো হাঙ্কের এই গাড়িটা। তো এটা যেই প্রাইস রয়েছে, যেই প্রাইসে নিয়েছি এবং এটার যে কন্ডিশন রয়েছে মাশাআল্লাহ বেশ ভালো। আর হিরো হাঙ্কের তো অবশ্যই কমফোর্ট জোন নিয়ে কোনো কারো কোনো কমপ্লেন নাই। এটার সিটিং পজিশন থেকে শুরু করে পিলিয়ন পজিশন থেকে শুরু করে তারপরে হচ্ছে এটা কন্ট্রোলিং, ব্রেকিং, মাশাআল্লাহ all are everything is good. তো যে কারণেই হিরো হাঙ্কটা নেওয়া এবং যে প্রাইসের মধ্যে নিয়েছি সেটাও একটা ভালো দিক। আপনার হচ্ছে এক লাখ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে আসলে টাকা ম্যানেজ করে নেওয়াটা, সেটা এটা কম বাজেটের মধ্যে একটা ভালো ডিল বলতে পারি। তো এই জন্যই এই গাড়িটা নেওয়া। আর এটা চালিয়েও আমি বেশ আরাম পাচ্ছি, খুব কমফোর্ট। এবং এটার সবথেকে এটার সবথেকে ভালো দিক হলো এটার সাউন্ডটা। হ্যাঁ, এটার সাউন্ডটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ ওই যে ফটর ফটর গটর গটর এইসব সাউন্ড আমার কাছে খুবই বিরক্তকর লাগে, ভালো লাগে না বলতে বললেই চলে। তো এই আর এই সেদিক থেকে হচ্ছে হিরো হাঙ্কের এই গাড়িটার সাউন্ড মাশাআল্লাহ খুবই একদম ফ্রেশ একটা সাউন্ড, একদম মিষ্টি একটা সাউন্ড। হ্যাঁ, মানে সাউন্ড নয়েজলেস বলতে গেলেই চলে, সাউন্ড নাই বললেই চলে। তো আমি এই এরকম একটা গাড়ি চাচ্ছিলাম, আর এটা আমার সেই বাজেট রেঞ্জের মধ্যে পারফেক্ট একটা গাড়ি আমি পেয়েছি বলবো।
তো এটাই আপনাদেরকে বললাম। আর হিরো হাঙ্কের তো অবশ্যই মোটামুটি এটার ভালো রিভিউ আছে বাংলাদেশ মার্কেটে, আপনারা দেখবেন। এটা অনেক পুরাতন একটা bike, মার্কেটে অনেক আগে আসছে, বাট এখনও এটা মার্কেটে খুব ভালোভাবেই এটা সাস্টেইন করে আছে। আর এটার আপনার হেটার্স ওইভাবে নাই বললেই চলে, এটার ভালো মন্দ মিলিয়ে মানুষ এটা ব্যবহার করছে। এটা তেমন একটা হেটার আপনারা পাবেন না এই গাড়িটা। তো যারা লো বাজেটে মিড বাজেটের মধ্যে মোটামুটি একটা গাড়ি কিনতে চাচ্ছেন, দেড়শো সিসির একটু শক্তিশালী গাড়ি, তো চাইলে আপনারা এবার এই গাড়িটা আপনারা চুজ করতে পারেন। এটা খারাপ হবে না, আশা করি আপনাদেরকে হতাশ করবে না। তো এইটা আপাতত আমি এটা নিয়ে শুরু করলাম, দেন তারপরে হচ্ছে দেখা যাক আবার যদি কোনো সময় মডেল চেঞ্জ করি সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আপাতত এটা নিয়ে আসি, এটাই চালাচ্ছি, এটা এইটাতেই থাকতে চাই। জ্যাম ফ্রি গাড়ি চালানো খুব মুশকিল। এখন আমি ফ্লাইওভারের উপরে আছি, এখানেও মোটামুটি, এখানে আসলে রাস্তায় জ্যাম নাই, কিন্তু এই বাসগুলো আসলে এই বাসগুলোতে হচ্ছে কি এখান থেকে যাত্রী উঠে। এটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। তো এখান থেকে বাস যখন যাত্রী তুলে তখন একটু জ্যামটা বাঁধে আর কি, কিন্তু অ্যাকচুয়ালি এখানে তেমন কোনো জ্যাম নেই। এই যে দেখেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ নেই, কিন্তু মাঝ রাস্তার মাঝখানে ফ্লাইওভারের মাঝখানে দাঁড়িয়ে থাকে। আসলে ফ্লাইওভারের মাঝখানে কিন্তু কখনো এরকম বাস স্টপেজ বা বাস দাঁড়িয়ে থাকার কোনো নিয়ম নাই, জ্যাম পড়ারও কোনো সুযোগ এখানে রাখা হয়নি যে জ্যাম বাঁধবে। কারণ ফ্লাইওভারটা হচ্ছে এইভাবেই তৈরি করা। এখানে আপনি যখন এটা হচ্ছে গাড়ি রানিংয়ে থাকবে, রানিংয়ে আসবে, রানিংয়ে যাবে, এখানে জ্যাম হওয়া বা দাঁড়িয়ে থাকার কোনো ওয়ে নাই, এখানে দাঁড়ানো যাবে না। কারণ হচ্ছে ফ্লাইওভারটা ওইভাবেই তৈরি করা। আপনি এখানে যখন দাঁড়াবেন এটা লংজিভিটি কমতে থাকবে, কারণ এটা এটার একটা একটা ধারণ ক্ষমতা আছে, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে ফ্লাইওভারটা এই জন্যই করা হয়েছে যাতে জ্যাম ফ্রিভাবে মুক্তভাবে ফ্রিলি টানতে পারে গাড়ি, এই জন্য। তো এটা ভালো, এটা হওয়াতে উপর দিয়ে যাওয়া যায়, নিচের রাস্তা ভাঙা বা জ্যাম জট মুক্তভাবে যাওয়া যায়, এটা ভালোই হয়েছে। তো এটাই আর কি। আর আপনারা যারা দেখছেন আজকে আমার এই motovlog যারা দেখবেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমি তো motovlog এর পাশাপাশি আমার কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল নামে। এখানে আপনারা ওয়ালটনের প্রোডাক্ট পাবেন। আমি ওয়ালটনের ওয়ালটন শোরুমে জব করি, তো সেখানে আপনারা গেলে দেখতে পাবেন যে ওয়ালটনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, এসি, ফ্রিজ। আপনারা সেখানে গেলে খুব রিজনেবল প্রাইসে যে কোনো একটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন আমার এই এই Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন, সেখান থেকে আপনারা প্রোডাক্টও কিনতে পারবেন। তো এটাই আর কি আপনাদেরকে জানানো ছিল, আর সেটা জানিয়ে দিলাম। আর এখন আমি প্রায় চলে আসছি স্টেশন রোডের কাছাকাছি।
তো আপনারা যারা দেখা করতে চান অথবা শোরুমে আসতে চান, তারা সরাসরি আমার সাথে দেখা করতে চাইলে আমার শোরুমে চলে আসতে পারেন। Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, এখানে আমি বসি এবং এখান থেকে আপনারা টিভি, ফ্রিজ, এসি কিনতে পারবেন। আর এখন বর্তমানে ভালো অফারও রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ঘোড়াশাল সিলেট নরসিংদী এই রোডটাতে, হ্যাঁ ঘোড়াশাল সিলেট নরসিংদী এই রোডটাতে একটু সামনে গেলেই পরে আপনার ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই যে আমাদের সাইনবোর্ডটা দেখা যাচ্ছে ডান পাশে, রাস্তার ডান পাশে চম্পাকলি সিনেমা হল। আপনারা যারা যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন চাইলে আমাদের এখানে ভিজিট করে যেতে পারেন। তো এটাই আর কি। তো চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়েই আমি গ্যারেজ পর্যন্ত যাই। হ্যাঁ, আর এখানে যেই পরিমাণ জ্যাম পড়েছে, এই জায়গাটা হচ্ছে অটো অটো অটোদের জন্য এটা স্পেশালি। হ্যাঁ, এটা অটোওয়ালাদের জন্য এই রাস্তাটা বরাদ্দ করা হয়েছে মনে হয়, জানি না। এদের জন্য এখান থেকে যেতে এখন এই এই রাস্তাটা একটু সামনে যেতে আমার এখানে আধা ঘন্টার মতো ব্যয় হইতে পারে। তো আপনাদেরকে ধরে না রেখে ছেড়ে দেই। জ্যামটা ছাড়লো, আর এখন আমি একটু ইউটার্ন নিয়ে চলে আসছি। ইউটার্ন নিয়ে ওই পাশে যাবো, এই যে সিলেট নরসিংদীর উপর ফ্লাইওভার দিয়ে উপর দিয়ে গেলে সিলেট এবং নরসিংদী যে যাওয়ার রাস্তাটা, আর নিচ দিয়ে আমি ইউটার্ন নিয়ে ঘুরে আসবো। তো ইউটার্ন নিয়ে ঘুরে আসবো, এটাই আর কি। আর আর এটাই আর কি। আর হিরো হাঙ্ক গাড়িটা কথা আর কি বলবো, এটা তো মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ চায় তো এটা চালাবো কিছুদিন। গাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই কমফোর্ট। আর এই প্রাইস রেঞ্জের মধ্যে এটার কোনো তুলনা হয় না, ঠিক আছে। এই যে আসো খেলা হবে ফেস টু ফেস, হ্যাঁ ফেস টু ফেস। তো যাই হোক, এখন আমি বরাবর চলে যাচ্ছি। এই একটু সাইডে দাও, একটু সাইড দাও, সাইড দিয়েছে। এখন আমি এখান থেকে চলে যাচ্ছি একবারে ডিরেক্ট ডিরেক্ট আপনাদেরকে গ্যারেজে নিয়ে যাব। গ্যারেজ বলতে শোরুমের সামনে দিয়ে গাড়িটা পার্কিং করে দেন শোরুমে বসবো। রাতে অনেক মাল আসছে আজকে, ফ্রিজ আসছে, এসি আসছে, তো সেগুলি ডিসপ্লে দিতে হবে। এবং কাস্টমার ফোন দিয়েছে, তাদেরকেও দশটা অলরেডি বেজে গেছে, দশটা পনেরো বাজে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বাম পাশে আমার শোরুম, ঠিক এই জায়গাটাতেই বাম পাশেই শোরুম, আর আমার হচ্ছে গ্যারেজটা হচ্ছে এখানেই। তো আমি গাড়িটা পার্কিং করে দেন হচ্ছে আপনাদের সাথে আবার যাওয়ার সময় কথা হবে, ঠিক আছে। তো কে আছে একটু খুলেন তো ভাই। এখানে যিনি দায়িত্বে আছে তাকে তো দেখছি না। হ্যাঁ চাপেন, আবার একটু টান দিয়ে লাগাই দেন, কষ্ট করে, কষ্ট দিলাম আমি, কষ্ট একটু দিলাম। আমার জন্য কি জায়গা বরাদ্দ আছে? একটু কাছে, একটুকের মধ্যে ঢুকাই দিলাম।